প্রতিদিন সকালে দেখা যায় একই রকম নাস্তা ভালো লাগে না, তাই আপনারা যদি ঝটপট এই খিচুড়িটা রান্না করে খেতে পারেন ভীষণ মজা লাগে এবং বাচ্চা থেকে বড় সবাই করবে এই খিচুড়িটা। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, এতটা মজা হয় খিচুড়িটা। তো বানাতে অল্প সময় লাগে, পনেরো থেকে বিশ মিনিটের সময়ের মধ্যে আপনারা এই খিচুড়িটা তৈরি করে নিয়ে খেতে পারেন। আর সবাই কেমন আছেন? তো প্রথমে আমি নিয়েছি এক কাপ পোলাও চাল, নিয়েছি হাফ কাপ মশারির ডাল, নিয়ে এটাকে পানির মধ্যে নিচ্ছি। এক ঘন্টার জন্য এই চালটা এবং মসুর ডালটা ভিজিয়ে নিলে একদম হবে, পোলাওটা একদমই সুন্দর হবে। তো আমি এটা মাটির চুলায় রান্না করবো, তাই আমি আগুনটা ধরিয়ে নিয়েছি। এপাকে একটা আগুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, নিচে একটা পলি এবং তেল দিয়েছি যাতে কালি না হয়, এটা উঠে এসে। তো এখানে সবজিগুলো আমি কেটলাম, এখানে বটবটি, আলু, কাঁচামরিচ, টমেটো এইসব কিছুই কেটে নিয়েছি আমি ঘরে যা থাকে। দিয়েছি তেল কড়াইয়ের মধ্যে দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যাতে একটু লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বটবটিগুলো। দিয়ে বটবটিগুলোর সাথে একটু লবণ দিয়েছিলাম, দিয়ে তেলের মধ্যে আবারও একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছিলাম। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পোলাও ডালটা ধুয়ে এনে পানি ঝরিয়ে নিয়েছিলাম, ওটা এক পাশে ঢেলে দিয়েছি, এক পাশে আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি তেলের সাথে। এটা হালকা একটু ভাজা রান হওয়ার জন্য এটা একটু ভেজে নিচ্ছি। তো আমি দুটো উপকরণে একসাথে খুব ভালো করে আবারও ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি দিয়ে দিব মশলাটা। এখানে আমি রাঁধুনি মুরগির মশলা দিয়েছি, এটা দিয়ে খিচুড়ি রান্না করলে ভীষণ মজা লাগে। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন। দিয়েছি কয়েকটা এলাচ আর দারচিনি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়েছি অল্প একটু ম্যাগি মশলা, এটা দিলেও টেস্ট খুবই ভালো আসে। আপনারা চাইলে এটা একটু দিতে পারেন, এটা দিলে ভীষণ ভালো লাগে। অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু মরিচের গুঁড়ো, এটা আমি একদমই অল্প দিয়েছি যাতে আমি মুরগির মাছ মশলাটা দিয়েছি, ওর মধ্যে সম্পূর্ণ মশলা ছিল, তাই আমি অল্প একটু দিয়ে নিলাম। দিয়ে আবার তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়ে যে কাপের পানি দিয়েছি এর মধ্যে দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে কয়েক পিস আলু আর টমেটো ছিল ওগুলো উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এটা বলক চলে এসেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছিলাম আর নেড়ে দিচ্ছিলাম। এটা একদম স্কিপ হয়ে গেছে। পরবর্তীতে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এই রান্নাটা হতে প্রায় আমার পাঁচ থেকে দশ মিনিট লেগেছিলো। তখন আমি আগুনটা নিভিয়ে এটাকে চুলার মধ্যে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে দেখুন এটা একদম ঝরঝরে, কোনো রকম তেল হাতে লাগছে না, এটা একদমই ঝরঝরে হয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না, এটা একদম ঝরঝরে। আমি ডিম দুইটাও ফেটে দিয়েছিলাম, এর ফাঁকে এটা স্কিপ হয়ে গেছে। তো কাঁচা ওখানকার তাজা আমের আচার এখান থেকে একটু নিয়ে নিলাম খিচুড়ির সাথে। খিচুড়ির সাথে আচারটা খেতে ভীষণ মজা লাগে, আর ঘি যাতে দিইনি তাই উপর থেকে কিছুটা আচারের তেল দিয়ে মেখে খেতে ভীষণ মজা লেগেছিলো। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন, এতটাই মজাই খিচুড়ি। প্রতিদিন তো সকালবেলা একই নাস্তা ভালো না, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।